স্যারকে অনুরোধ করছি, স্যার যদি একটু বলতেন। ধন্যবাদ।
Thank you সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে সবাই এখানে উপস্থিত হয়েছেন। আমি বাংলাদেশ football ফেডারেশনের পক্ষ থেকে যে আমাদের চলমান যে চ্যাম্পিয়নশিপ লিগটা হচ্ছে, এই লিগ খেলার কিছু আপডেট এবং আপগ্রেড নিয়ে আপনাদেরকে একটু ব্রিফ করার জন্য এখানে হাজির হয়েছি। আপনারা জানেন, গত তিরিশে সেপ্টেম্বর অগস্ট আমাদের মুন্সিগঞ্জে আমাদের ওপেনিং হয়েছে বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ লিগ। আমাদের ক্রীড়া উপদেষ্টা সাহেব এবং Bangladesh football federation football ফেডারেশনের প্রেসিডেন্ট মিলে এবং আরও অনেকে ছিলেন, এটা উদ্বোধন হয়েছে এবং আপনারাও ছিলেন। বর্তমানে আমাদের যে লিগটা হচ্ছে বা যে খেলা হচ্ছে, চৌষট্টি জেলাতে একসাথে খেলা হচ্ছে। সেখানে আমাদের একটা খেলা অলরেডি শেষ হয়ে গিয়েছে, আর একটা খেলা আপনাদের প্রথম রাউন্ডে, আর একটা খেলা কালকে হলে আমাদের প্রথম রাউন্ড শেষ। তারপর আমরা সেখান থেকে থার্টি টু ডিস্ট্রিক্ট আমাদের সেকেন্ড রাউন্ডে চলে আসবে। এ ব্যাপারে আমরা জাস্ট আপনাদেরকে একটু ব্রিফ করা যে আমাদের যে চ্যাম্পিয়নশিপ লিগটা আমাদের অবস্থানটা কতটুকু আছে বা কী অবস্থা আছে। আপনারা হয়তো অনেক কিছু অবজার্ভ করতে পারেন না, যেহেতু চৌষট্টি জেলা খেলা হচ্ছে, অনেক সময় আপনারা অনেক নিউজ পাচ্ছেন না এবং অনেক বিভিন্ন সময়ের প্রেক্ষাপট, তারপর কমিউনিকেশনের একটা বিষয় আছে। তো সব কিছু মিলে আমরা বাংলাদেশ football ফেডারেশনের পক্ষ থেকে আমরা আমাদের প্রেসিডেন্ট তাবিথ আউয়াল সাহেব এটা একটা পদক্ষেপ নিয়েছে যে আমাদেরকে প্রতিটা রাউন্ডের পর পর একটা প্রেস ব্রিফিং করে আপনাদেরকে অবগত করা। Thank you. আপনাদের যদি এ ধরনের কোনো কোশ্চেন থাকে এই ম্যাচ নিয়ে আপনারা করতে পারেন, যতটুকু বলার বলেন, আমি উত্তর দিতে চেষ্টা করব।
শাহিন ভাই, এই যে ফার্স্ট রাউন্ড শেষ হলো, এখন সেকেন্ড রাউন্ড শুরু হবে। সেকেন্ড রাউন্ডের খেলাগুলো আসলে ভেন্যুটা কিভাবে নির্ধারণ করেছেন? প্রথম রাউন্ডের খেলা তো বিভিন্ন জেলায় হয়েছে, হ্যাঁ, হোম অ্যান্ড অ্যাওয়ে।
Home and away.
সেকেন্ড রাউন্ডের যে খেলাগুলো, এগুলো কীভাবে হবে?
এটা বেসিক্যালি প্রথম রাউন্ডটা শেষ হয়নি, আমাদের কালকে শেষ হবে। প্রথম ম্যাচ গেছে হোমে বা এওয়ে, কালকে এওয়ে খেলা, হোমে খেলা, এওয়ে খেলা গেছে। আমরা কালকে শেষ হওয়ার পরে আমরা আবার একটা মিটিং, আঠারো তারিখে আমাদের একটা মিটিং আছে এখানে চ্যাম্পিয়নশিপ লিগ কমিটি, আমাদের ওই মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নেব পরবর্তী রাউন্ডগুলো আবার কীভাবে করতে হবে, ওটা আপনারা আঠারো তারিখে পেয়ে যাবেন।
তো প্রতিটি ভেন্যুর খেলাই কি নিরবচ্ছিন্ন হয়েছে? আমরা যেটুকু খবর পেয়েছি, কোনো জায়গায় মাঠ ফেটে সমস্যা, মাঠের কারণে খেলা শুরু হতে দেরি হয়েছে, কোনো জায়গায় হট্টগোল। ওভারঅল কেমন ছিল আপনাদের এক্সপিরিয়েন্সটা?
ধন্যবাদ আপনাকে। আপনি তো জানেন আসলে আমাদের এই প্রবলেমটা আমি অস্বীকার করবো না। আমি বলবো যে আমাদের দীর্ঘদিন বিভিন্ন জেলাতে খেলা হচ্ছে না। তাছাড়া আমাদের জানেন আমাদের ডিএফএ কমিটি নাই অনেক জায়গায়, অনেক জায়গায় যারা আছে তারা পলিটিক্যাল কারণে অ্যাবসেন্ট। সো আমাদেরকে সব কিছু মিলিয়ে আমাদেরকে অ্যারেঞ্জ করতে হয়তো আমাদেরকে অবশ্যই একটু প্রবলেম ফেস করতে হয়েছে। আশা করি এই প্রবলেমগুলো এখন নাই, আমরা ভবিষ্যতে চেষ্টা করবো এই প্রবলেমগুলো আর সলভ করার জন্য।
শাহিন ভাই, সেটা হলো রাজশাহীর মাঠে দেখলাম রাজশাহীর বগুড়া খেলায় রেফারি সাজ্জাদের উপর হামলা করা হয়েছিল, মারা হয়েছে তাকে, থাপ্পড় মারা হয়েছে, ঘুষি মারা হয়েছে, চেয়ার দিয়ে পিটানো হয়েছে। তো রেফারিদের নিরাপত্তার বিষয়ে কতটুকু সিরিয়াস?
ডেফিনেটলি আমাদের
একটু শেষ করে নেই। সেই সাথে ওই বেয়াদব প্লেয়ার যারা মারামারি করে, কর্মকর্তা, ওদের বিরুদ্ধে কি অ্যাকশন নেবেন?
আমাদের এ বিষয়ে আমাদের প্রেসিডেন্ট তাবিথ আউয়াল সাহেব কঠোর এবং উনি রিপোর্ট চেয়েছে রেফারি থেকে, ওরা আমাদের রিপোর্ট পাঠিয়েছে। উনি একটু পরে ফেডারেশন আসবে, আবার রেফারিদের সাথে বসবে, বসে এটা কি পদক্ষেপ নিয়েছে, কি করে ম্যাচ কমিশন কি রিপোর্ট করছে, সব কিছু বিবেচনা করে আপনারা শর্ট টাইমে এটা রেজাল্ট পাবেন। আশা করি এটা ভালো একটা পানিশমেন্টের আওতায় আসবে। আপনারা আরেকটা অবগত আছেন, সেটা হলো আগে কি হয়েছে আমরা জানি না, অনেক কিছু এখানে রেফারি নিয়ে অনেক প্রবলেম ছিল। আমি নিজে ক্লাবের লোক, আমিও অনেক কমপ্লেন করার পরে দশ দিন পনেরো দিন লাগতো আমার রিপোর্ট আসতে, কিন্তু আমাদের প্রেসিডেন্ট অলরেডি বলে দিছে যে কোনো রিপোর্ট আসবে এবং আগের সিস্টেম উনি টোটালি চেঞ্জ করে উনি বলছে, প্রেসিডেন্ট বলছে রেফারি ম্যাচ কমিশনারকে রিপোর্ট করতে হবে ডেলি, ম্যাচ কমিশনার বাফুফেকে রিপোর্ট করতে হবে ডেলি, ওটা এবং যেন এটা দুদিনের ভিতরে যত রিপোর্ট আসে সব যেন কার্যকর হয়, এই জন্য উনি নির্দেশনা দিয়েছে। তারপরেও আজকে উনি আবার বসবে ওদের সাথে, আশা করি এটা একটা ভালো পানিশমেন্ট হবে এবং রেজাল্ট পাবেন।
একটু নিয়মটা জানতে চাইছিলাম যে চৌষট্টি জেলা খেলছিল, তে বাষট্টি মনে হয়, বাষট্টি জেলা খেলছে প্রথম পর্বে, অর্ধেক বাদ যাচ্ছে, বাকি অর্ধেক থাকছে। একত্রিশ জেলা খেলবে কি এখন, নাকি এর এই খেলাটা হওয়ার পরে প্রক্রিয়াটা কি?
বুঝলাম না আপনি কোশ্চেনটা।
মোট বাষট্টিটা জেলা দিয়ে খেলাটা শুরু হয়েছিল তো,
হ্যাঁ, চৌষট্টি জেলা।
চৌষট্টি জেলায় খেলা শুরু হয়েছে, বত্রিশটা খেলা হবে হোম অ্যান্ড অ্যাওয়ে হলে চৌষট্টিটা হ্যাঁ, বত্রিশটা দল কোয়ালিফাই করছে ওখান থেকে।
বত্রিশ হাজার কোয়ালিফাই করতেছে আর কি। হ্যাঁ,
এখন বত্রিশটা দল যে খেলবে সেকেন্ড পর্বে, দ্বিতীয় পর্বে, এই দ্বিতীয় পর্ব থেকে কয়টা দলকে রাখবেন আর কয়টা দল বাদ যাবে, কিভাবে নিয়মটা কি?
ওইখানে আমার সেম একইভাবে আসবে, আপনার থার্ড রাউন্ডে চলে আসবে বা ষোলোটা টিম,
ষোলোটা,
আচ্ছা আচ্ছা।
ষোলোটা টিম থেকে খেলবে, আবার চলে আসবে আটটা টিম, আটটা টিম থেকে চারটা টিম আসবে, চারটা আবার আপনার সেমিফাইনাল খেলে ফাইনালটা করে ফেলবো আমরা।
আটটা,
আমরা ফাইনালটা চব্বিশ তারিখ ফিক্সড করে দিয়েছি। চব্বিশ তারিখে আমাদের ঢাকা স্টেডিয়ামে আমাদের চব্বিশ তারিখে ফাইনাল হবে নভেম্বরে, এবং সেদিন আমাদের এফসির প্রেসিডেন্ট কনফার্ম করছে উনি চব্বিশ তারিখ থাকবে।
কোন মাসে?
এই জন্য আমরা এর মধ্যে সেমিফাইনাল, কোয়ার্টার ফাইনাল বা সব রাউন্ড শেষ করে চব্বিশ তারিখ ফাইনাল আমরা ঢাকা স্টেডিয়ামে করবো। এটা আমাদের কনফার্ম হয়ে গেছে, ফাইনাল হয়ে গেছে। Thank you.
বেশ কয়েকটা তো খেলা হলো, যদিও এটা খুব আর্লি হয়তো জিজ্ঞাসা করা হচ্ছে কিনা জানি না, তারপরেও মানে কোনো ম্যাচ বা কোনো প্লেয়ার কোনো খেলা কি কোনো কি কোনো ভিন্ন কোনো কিছু ছিল, অনেক বেশি কিছু গোল, কারণ আমরা রেজাল্টগুলো পাই অনেক দেরিতে, শেষ পর্যন্ত আমাদেরও দেখা হয় না। সেক্ষেত্রে কি এমন কোনো ম্যাচ ম্যাচ ছিল যে খুব আকর্ষণ বা কোনো ডিফারেন্ট কিছু বা কোনো প্লেয়ারকে কি?
আকর্ষণ, thank you, আপনার কথাটা আমি বুঝছি, আপনি বুঝতেছেন আমাদের মাত্র একটা ম্যাচ খেলা হয়েছে, সেখানে একটা ম্যাচে প্লেয়ার আপনি যাচাই করা সো টাফ।
এবং আমাদের যে প্রবলেমগুলো আপনি যেটা বললেন মিডিয়া কাভারেজটা আপনারা পাচ্ছেন না, এই জন্য আমরা গতকালকে বসছি মিডিয়া নিয়ে আমাদের, এবং তাদেরকে বলছি প্রতিদিনের রেজাল্ট যেন আপনাদের কাছে পৌঁছে যায়। এটা প্রেসিডেন্ট আমাদের বলে দিছে যেন প্রতিটি দিন প্রতি মুহূর্তে যেন রেজাল্টগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আমরা অলরেডি গতকালকে মিটিং করছি এবং এই সাইডে কাজ করার জন্য একজন ভেন্ডার আছে, তার সাথে অলরেডি আসছে, সে একটু পরে আমরা তার সাথে বসে আমাদের দ্রুতগমে কাজগুলো করার জন্য এবং আপনাদের কাছে প্রতিটা ম্যাচের রিপোর্ট পৌঁছানোর জন্য ব্যবস্থা করতেছি।
আরেকটু জানতে চাই, সেটা হচ্ছে যে সম্ভবত এইটা যখন ঘোষণা দেওয়া হয় যে চ্যাম্পিয়নশিপ লিগ হবে, এবং তখনই বলা হয়েছিল একটা কথা যে কোচরা থাকবেন, বাফুফের কোচরা থাকবেন বা অন্যান্য প্রতিনিধি থাকবে বাফুফে, যারা ফাইন্ড আউট করবে যে ট্যালেন্ট আছে কি না। এই বিষয়টা আসলে কোনো ট্যালেন্ট এরকম দেখেছেন কিনা ফার্স্ট রাউন্ডের খেলাতে, সেই সেই প্রক্রিয়াটা চালু আছে কিনা?
আসলে আমি আপনাকে যেটা বলছি, আমাদের মিটিংয়ে প্রথম মিটিংয়ে এগুলো সব সিদ্ধান্ত হয়েছে যে ট্যালেন্ট যে প্লেয়ারগুলো সেগুলো আমরা কালেকশন করব। যেহেতু আমরা একটা রিপোর্ট দিচ্ছি অলরেডি, যেহেতু ম্যাচ একটাই গেছে আপনারা জানেন, একটা ম্যাচে অনেক প্লেয়ার যাচাই করা যায় না, সেকেন্ড ম্যাচে আমরা অবশ্যই দেখবো এরকম আমাদের লোক আছে। এবং আমরা যারা ফুটবল ফেডারেশনের বাইরেও আমরা যারা ক্লাব চালাই, যেহেতু জানেন আমার নোবেল স্পোর্টিং ক্লাবের ফার্স্ট ডিভিশন আমি অ্যাটেন্ড করবো, এবং আমাদের ক্লাবগুলো কিন্তু বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে প্লেয়ার কালেকশন করার জন্য। সো এটা দুই সাইড থেকে একটা ভালো রেজাল্ট আসবে, আশা করি আমরা ভালো প্লেয়ার কালেকশন করবো।
শাহিন ভাই, দু একটা জেলা বলতেছিল যে আসলে তাদের যে হোম অ্যান্ড অ্যাওয়েতে খেলার জন্য আর্থিক যে বিষয়টা, যে ওভাবে তারা বিয়ার করতে পারতেছে না আর কি। আপনাদের আর্থিক অনুদান তো যা আছে আর কি বাড়বে এখানে,
আসলে আপনাকে যেটা বলার যে আমাদের বর্তমান প্রেসিডেন্ট যে পরিমাণ অনুদান দিচ্ছে তাদেরকে, এটা আপনারা হয়তো জানেন না, এটা অতীতে তারা পাইছে কিনা সন্দেহ আছে।
একটু বলেন পরিমাণটা একটু।
আমরা অলরেডি সেভেন্টি ফাইভ থাউজেন্ড করে পে করে ফেলছি, এবং আমাদের প্রেসিডেন্ট বলছে প্রতিটা ম্যাচে আবার আপনাকে পনেরো হাজার টাকা করে ট্রান্সপোর্ট পারপাস দেবে এবং best of the player man of the match হিসেবে দশ হাজার টাকা করে দিবে পার ম্যাচ। সো আমার মনে হয় না এখানে নিয়ে এটা নিয়ে কথা বলা কোনো কথা আসে। আর যারা এগুলা বলবে অনেকের প্রবলেম তো থাকবে, অনেক সমস্যা থাকবে, আর এটা আজীবনও থাকবে, যত আপনি দেন এই সমস্যাগুলো থাকবে, উদ্ভূত হবে। আর যারা কাজ করা তারা ঠিকই কাজ করছে। আপনি চৌষট্টি জেলার মধ্যে দুই জেলার কথা বললেন, বাষট্টি জেলাতে কাজ করছে, আমরা এই জন্য কোনো কমপ্লেন পাইনি। এবং ম্যাক্সিমাম জেলাগুলো আপনি জানেন, আমাদেরকে একসময় আমাদের সিদ্ধান্ত ছিল মাননীয় ডিসি মহোদয়ের মাধ্যমে আমরা এই টাকাগুলো পেমেন্ট করব বা তাদের অ্যাকাউন্টসে। বা ম্যাক্সিমাম জেলাগুলো যে কমিটিগুলো তারা করছে, তারা বলছে যে ওইখানে হয়তো প্রবলেম হতে পারে, তারা নিজেরাই কমিটি করে আমাদের কাছে পাঠাইছে, তাদের ব্যাংক অ্যাকাউন্ট পাঠাইছে। আমাদের ফুটবল ফেডারেশন এক টাকা থেকে শুরু করে যাই দিছে সবাই ওই অ্যাকাউন্টে টাকা দিছে, ওই অ্যাকাউন্ট ওরা খুশি হয়ে খরচ করছে, কোনো প্রবলেম হচ্ছে না। আশা করি ভবিষ্যতে এই ধরনের কোনো প্রবলেম হলে অবশ্যই আমাদের স্পেশালি আমরা এগুলো দেখবো।
তাদের কাছ থেকে কি ভাউচার টাউচার নেওয়া হবে, মানে হিসাব নেওয়া হবে কিনা বুঝে?
ডেফিনেটলি ডেফিনেটলি আমরা অলরেডি এটা যেহেতু আমরা আপনাকে একটা বলতে হবে যে আমাদের প্রেসিডেন্ট কিন্তু যে কোনো টাকা আপনারা জানেন কিনা জানি না, পেমেন্ট করতে এখন হয়তো বিকাশে নগদে যাই করুক না কেন, ভাউচারে উনি কোনো ডকুমেন্ট ছাড়া কোনো পেমেন্ট বিল পে করে না। আশা করি আপনারা স্বচ্ছতা আপনারা দেখবেন, যেহেতু কিছুদিন হয়েছে, আশা করি এটা ব্যাপারে নো ডাউট আমরা আমাদের প্রেসিডেন্ট রেগুলার মেনটেন করে চলছি। Thank you.
Shahin ভাই, আসলে আপনাদের ধন্যবাদ কমিটিকে, তিন বছর পরে জাতীয় চ্যাম্পিয়ন শুরু হয়েছে, এটা মোটামুটি উৎসব আবহাওয়া তৈরি হয়েছে। কিন্তু দুই এক পর্ব যে খেলা হয়েছে সেখানে আমরা দেখলাম যে আসলে অনেকগুলা মাঠে আসলে খুবই খারাপ অবস্থা। আবার কিছু ক্ষেত্রে ধরুন অপ্রীতিকর ঘটনা ঘটছে, বিশেষ করে রেফারিং নিয়ে। রেফারিরা যেমন আপনার মার খেয়েছে এটা সঠিক, আবার কিছু জেলা অভিযোগ করছে যে হোম ম্যাচ যেটা হয় রেফারিরা হোম ম্যাচের প্রতি বায়াসড হয়, এই দুটো অভিযোগ আসছে। এগুলো আপনারা মানে খতিয়ে দেখবেন কিনা?
না, আমরা সব কিছু খতিয়ে দেখছি। আমরা তো বললাম আপনাকে, আমরা প্রতিটা রিপোর্ট আমরা কালেকশন করছি। আবার বিশেষ করে আমি গতকালকে প্রেসিডেন্ট ইনস্ট্রাকশনে আমি আমার মিডিয়ার সাথে বসছি, আজকে আমি ভেন্ডার নিয়ে আসছি, তার সাথে বসে যেন প্রতিটা রিপোর্ট আসে। এবং আমাদের একটু পরে প্রেসিডেন্ট রেফারি কমিটির সাথে বসবে, তাহলে এই প্রবলেমগুলো যেন ফেস করতে না হয় ভবিষ্যতে, উনি এটা নিয়ে কথা বলবেন। আশা করি প্রবলেম হবে না। অনেক স্যার মাঠ নিয়ে যেটা আমি বলছিলাম, যেহেতু দীর্ঘদিন মাঠে খেলা না, আপনারা জানেন জেলা কমিটি নেই, অনেক কমিটিতে অনেকে নাই অ্যাবসেন্ট, এখন নতুন করে সাজায় আনতে আমাদের একটা প্রবলেম হচ্ছে। তো সো এখন মোটামুটি আমরা গোছাচ্ছি, ভালো অবস্থা আছে, আশা করি ভবিষ্যতে এই প্রবলেমগুলো হবে না। আমরা যথেষ্ট কাজ করতেছি। আপনি জানেন আমাদের এখানে চৌষট্টি জেলার চারজন এক্সো মেম্বারকে সদস্য করে আমাদের ভাইস প্রেসিডেন্ট সাহেব চেয়ারম্যান হয়ে একটা জোন ভাগ করছে, সিক্সটিন জেলা করে, ডিস্ট্রিক্ট করে। কিন্তু প্রেসিডেন্ট ইনস্ট্রাকশন দিয়েছে কোনো জোন নাই, সবাই জোন কাজ করবেন, এর বাইরে সব একশো মেম্বাররা মিলে সবাই মনিটরিং করবেন, যাতে কোনো জেলা কোনো সমস্যা না হয়। হলে যেন সবাই চৌষট্টি জেলা কোনো এখানে জোন ভাগ করা থাকবে না, রিপোর্ট আমাকে পৌঁছাতে হবে। আবার উনি সবসময় রিপোর্টগুলো নিচ্ছে আমাদের থেকে, কোনো প্রবলেম হচ্ছে না। এবার যদি দুই একটা, যেহেতু আমাদের ম্যাচ গেছে একটা, কালকে একটা ম্যাচ প্রথম রাউন্ড শেষ হবে, একটা ফাইন্ড আউট করে একটা ম্যাচে অনেক টাফ হয়ে যায়, এটা স্বাভাবিক বিষয়। তো আশা করি প্রবলেমগুলো থাকবে না। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করছি সবাই এই কমিটি যাতে ভবিষ্যতে এই প্রবলেমগুলো না থেকে আমরা ভালো কাজ করতে পারি।
শাহিন ভাই, মানে ফার্স্ট রাউন্ডে প্রত্যেকটা টিমকে হোম অ্যান্ড অ্যাওয়ে খেলার জন্য কত টাকা দেওয়া হয়েছে? সেকেন্ড রাউন্ডে কি সেম টাকা থাকবে পরিমাণটা?
ফার্স্ট ম্যাচে আমরা প্রতিটা টিমকে ষাট হাজার টাকা করে দিয়েছি।
একটা ম্যাচের জন্য?
একটা ম্যাচ মানে ওদের টুকটাক খরচ আছে, বিভিন্ন নেট নাই, আর বলগুলো আমরা কিন্তু প্রতিটা টিমকে আলাদা বল দিয়েছি, দশটা করে বল দিয়েছি, কারো পাঁচটা, যে যেমন ডিমান্ড করছে সবাইকে আমাদের নতুন যে বলগুলো আসছে আমরা বলগুলো দিচ্ছি।
কটা করে বলতেছে? দশটা করে বল।
এবং আমরা বলছি পরবর্তী ম্যাচগুলোতে আমরা প্রত্যেকে পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা ট্রান্সপোর্ট পারপাস, আর দশ হাজার টাকা দিব আমরা তাদের ম্যান অফ the match যে হবে যে ইয়েতে তাকে দশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা দিচ্ছে,
মানে এককালীন দিয়েছেন ষাট, ষাটের পরে যাবে পনেরো, আর দশ যাবে হলো ট্রান্সপোর্ট।
পনেরো ট্রান্সপোর্টে পনেরো যাবে, আর ম্যান অফ the ম্যাচে দশ হাজার টাকা।
আচ্ছা, কিন্তু এই মানে আপনারা দশ কোটির উপরে পাচ্ছেন, এত কম কেন?
আপনার দশ কোটি টাকার উপরে আপনি শুনছেন, আপনি পাইছি পাইছি কত সেটা তো আপনাকে দেখতে হবে।
না, পাঁচ কোটি পাইছেন, পাঁচ কোটি পাঁচ কোটি তো অলরেডি আপনাদের আছে।
হ্যাঁ, আপনি পাঁচ কোটি একটা ফিনান্স কমিটিকে জিজ্ঞাসা করলে আমার মনে হয় ভালো হবে।
শাহিন ভাই, আমার একটা কথা।
না, আমি আরেকটা আরেকটা একটু ইন্টারাপ্ট করি।
জি,
আপনার হলো আহ, ই, ওই আপনার ভাইস প্রেসিডেন্ট ওয়াহিদ হ্যাপি ভাই বলছিল যে আমাদের সতেরো কোটি টাকার আসলে যে ই এটা সতেরো না
হ্যাপি হ্যাপি ভাই, হ্যাপি ভাই,
প্রায় আঠারো।
আঠারো কোটি টাকা, এই বেস্ট সেভেন্টি হবে, আপনার ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হবে, জেএফএ কাপ হবে। কিন্তু জেএফএ কালকে হলো আপনার আহ, রাঙামাটি, রাঙামাটি এক হচ্ছে প্লেয়ার আনঅ্যাভেলেবিলিটি, আর একটা বলছে টাকার অভাব আমাদের, আমরা খেলতে পারলাম না, চলে যাবো। তো সতেরো কোটি টাকা দিয়ে হলো আপনার তিনটা টুর্নামেন্ট করা হচ্ছে, অথচ টিম বলতেছে আমার টাকা নাই, যে আমি রাঙামাটি থেকে রাজশাহী খেলতে গেলে অনেক খরচ, তাহলে মানে টাকাটা কোথায় যাচ্ছে?
ধন্যবাদ আনিস ভাই। আপনার আমার মনে হয় এই শব্দটা, এই এই ল্যাঙ্গুয়েজটা আমি যেহেতু বলিনি, এই বিষয়ে আমাদের চেয়ারম্যানকে আপনার কোশ্চেন করলে বেটার, যেহেতু আমি এই বিষয়ে জানি না।
হ্যাঁ,
আমি যেটা জানতে চাচ্ছি যে পাচ্ছি যে আমার খেলার আপডেটটা আপনাকে জানাইলাম, আর টাকা যেটা বললেন যে সেখানে তিনটে টুর্নামেন্ট হবে, এএফএ কাপ হচ্ছে, আন্ডার সেভেন্টিন হবে, এটা
দশ সতেরো কোটি
হ্যাঁ, প্রেস কনফারেন্স।
পরে। সো এবারে যে খরচ তো চৌষট্টি জেলা হচ্ছে, নিশ্চয় অবশ্য খরচ আছে এবং এই খেলাগুলো নিশ্চয়ই একটা বাজেট হয়েছে, বাজেট অনুযায়ী তার টুর্নামেন্টগুলো হচ্ছে। তো এটা আমার মনে হয় আমার চেয়ারম্যান সাহেব ওয়াহিদুল চৌধুরী সাহেব উনি ভালো বলতে পারবেন উনি আসলে কি করতে যাচ্ছেন। Thank you, ওনাকে কোশ্চেনটা করলে ভালো।
ঠিক আছে।
ভাই, আমার আরেকটা ছোট্ট কোশ্চেন ছিল যে প্রথম যেদিন মুন্সিগঞ্জে খেলার উদ্বোধন হলো সেদিন আপনারা নির্বাহী কমিটির সদস্য এবং এই কমিটির চ্যাম্পিয়নশিপ লিগ কমিটির সদস্যরা সবাই গিয়েছিলেন প্রেসিডেন্টের সঙ্গে ইয়েতে মাঠে উদ্বোধনী অনুষ্ঠানে। ফার্দার যে বাকি জায়গাগুলো খেলা হয়েছে, রাজশাহী, রংপুর, বগুড়া, বরিশাল যেখানেই হয়েছে, আপনাদের প্রতিনিধি হিসেবে গিয়েছিলেন কি মাঠে সরজমিনে গিয়ে দেখেছেন কতটা?
আপনি যে উত্তরটা দিয়েছেন, আপনি জানেন আমাদের অনেকে যাচ্ছে, হয়তো সব জায়গায় যাওয়া সম্ভব না। আপনি নিজে একটা পরিস্থিতির অবস্থা দেখেন, সেখানে একটা কক্সবাজারের অবস্থা দেখেন, রাজশাহীর অবস্থা দেখেন, আসলে অনেক জায়গায় এই প্রবলেমগুলো হচ্ছে। আপনি নিজে বোঝেন সব কিছু এদেশের নাগরিক হিসাবে। আর আমার বিষয় যেটা হলো, আমি যেহেতু জানেন আমি টোয়েন্টি থ্রির সাথে ভিয়েতনাম ছিলাম, সো ওইখান থেকে আসছি। আমি আমি থাকা অবস্থা আমার যে জেলাগুলোর দায়িত্ব ছিল আমি সব জেলা আমি মনিটরিং করছি। এবং আপনি শুনছেন কিনা জানেন, আমার বরিশাল, চিটাগং ডিভিশন সব জায়গায় এই প্রবলেম ফেস করেনি। আমি সবার সাথে মনিটরিং করে, কমিটির সাথে মনিটরিং করে, লোকাল কমিটির সাথে মনিটরিং করে কী কী প্রবলেম আছে সব ফাইন্ড আউট করে ওদেরকে হেল্প করছি যাতে আমার কোনো সমস্যা না হয়। তো আমি আমারটা বলতে পারবো, বাকিটা কোশ্চেনটা আপনার তাদেরকে করলে মনে বেটার হবে।
Okay, thank you.
Thank you.
Thank you ভাই। Thank you.